স্টেপ অবশ্যই একটা, যখন কারো কেউ যখন এরকম বলেছে, বলছে রাদার, যে আমি কোনো রকম টাকা পয়সার ব্যাপার ট্যাপার হয়েছে, তাহলে নিশ্চয়ই বিশ্বাস করি তাদের কাছে প্রমাণ আছে, আমি শিওর, কারণ এটা তো কেউ হাওয়ায় বলবে না, হাওয়ায় হাওয়ায় এরকম কথা তো বলা যায় না। তাহলে আমার মনে হয় তারা নিশ্চয়ই প্রমাণ দেখাতেও পারবে। তো এবার তো আমি আর কোনো কথা বলবো না, আমার লয়ার কথা বলবে এবং তাদের কাছে উকিলের চিঠি যাবে, তারা তাদের মতো করে ডিল করবে, তারপরে বাদবাকি কথা হবে। এবং আমি তো জানি না, আমি কোনোদিন দেখিনি আর কি, তোরা বলতে পারবি খুব বেটার করে। আমি নাকি এরকম শুনেছি মিডিয়াকে নাকি ফোন করে করে মানে ইন্টারভিউ দিতে চেয়েছি কোনো বিষয়ে, ঠিক আছে। কোনো মিডিয়া তো দেখছি এসে আমায় বলছে না রে ভাই, তাকে আমি আগে ফোন করে বলেছি যে একটু ইন্টারভিউ দেবো, আমি একটু ইন্টারভিউ, আমি উল্টে বরঞ্চ তোরা খুব ভালো করে আমি পালাতে চাইছি, এত ইন্টারভিউ না কি বা বলবো আমি, ঠিক আছে। তো এবার সেখানে যখন বলা হচ্ছে তাহলে নিশ্চয়ই এটারও কোনো প্রমাণ আছে, যে যে জার্নালিস্টকে হয়তো আমি চিনি, হয়তো কোনো বিখ্যাত ইউটিউবার হতে পারে, বিখ্যাত ফেসবুকিয়ান হতে পারে, অর্কুটিয়ান হতে পারে, হোয়াটসঅ্যাপিয়ানও হতে পারেন, ঠিক আছে, I don't know about them. So ঠিক আছে, যাকে আমি ফোন করে বলেছি ইন্টারভিউ দেবো, তো যে ব্লেম গুলো উঠেছে আর কি, তারা নিশ্চয়ই এসে আমাকে সেই প্রমাণও দেখাতে পারবেন। কোথায় কোনো গুহায় লুকিয়েছিলেন, হঠাৎ করে মনে হচ্ছে পাবলিসিটি যদি তাদের পেয়ে যায় তো ভালো কথা, অসুবিধার কিছু নেই, হোক তাদের মঙ্গল হোক জীবনে।
আচ্ছা, ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষের তোমার প্রতি রাগ রয়েছে, এটা কি তুমি আগে জানতে নাকি এখনই এই বিষয়গুলো তোমার চোখের সামনে?
রাগ কি সত্যি রয়েছে এ ব্যাপারে আমি জানি না, তোর যখন মনে হচ্ছে এটা তুই জেনে নে, আমি জানি না কিন্তু, যে আমি কিন্তু এরকম কোনো রাগ ফাগ কারো আছে আমার প্রতি, তার নাম আর কোনো থাকলে থাকবে, আমি কি করবো, মান ভাঙাতে যাবো নাকি?
আর রণজয়দা, যখন একটা স্টেটমেন্ট আমরা দেখছিলাম যে সেখানে তোমার সোহিনীর যে সম্পর্ক সে সবাই জানে, এবং তার পরবর্তী সময় যখন তুমি ছিল এবং হ্যাঁ, এবং তার পরবর্তী সময় তুমি ধারাবাহিকে জয়েন করো এবং তোমার সহ অভিনেত্রীর সঙ্গে তোমার নাম জড়ায়, তো সেটা নিয়েও অনেক লেখালেখি এবং চর্চা হচ্ছে।
ছিল। হুম, সে মিশমি মিশমিকে নিয়ে হয়েছে, মধুরিমা বসাককে নিয়ে হয়েছে, তো আমি কি করবো?
হুম
তাহলে তাদেরকে জিজ্ঞেস করতে হয় যে কি হয়েছে বলুন তো।
হুম হুম
এবার তারা যদি কোনোভাবে বলে হ্যাঁ, তাহলে তো বলতে পারবো, তাহলে কথাটা খুব বেফালতু এবং হাওয়ায় হাওয়ায় কথা হয়ে যাচ্ছে না।
হুম হুম
এবার একটা শো আমি করতাম, আর সেই শোতে তাহলে তো আমার মনে হয় যে সব থেকে ভালো হচ্ছে প্রমাণ যদি পাওয়া যায়, বেস্ট অপশন যে ফ্লোরে এবং যে শো এর কথা হচ্ছে, যে শোতে মনে হচ্ছে যে আমি সেই শো এর কোনো বিষয়তে আমার সহ অভিনেত্রীর সঙ্গে আমার নাম জড়িয়েছে, সেই শো এর তো তাহলে বেস্ট অপশন কারা হবে?
হুম হুম
ডিরেক্টর, প্রডিউসার, টেকনিশিয়ান, চা দেয়, সব মিথ্যে কথা বলবো, তাকে কি জিজ্ঞেস করা উচিত, আমাকে এই প্রশ্ন না করে। তারা নিশ্চয়ই তোদেরকে এভিডেন্স শুদ্ধ প্রমাণ দিয়ে দেবে।
একদমই। এবং সায়ন্তনী গুহঠাকুরতা লম্বা এক পোস্টে জানিয়েছে তোমার প্রচুর ফেক আইডি থাকতে পারে এবং আইপি অ্যাড্রেস।
আরে সাইবার ক্রাইম আছে তো, please go there, lodge your complain, why are you waiting? কাজ অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে, তোরা কখন ফোন করবি, চারটে কথা জিজ্ঞেস করবি, তারপরে সে উত্তর দেবে, উত্তর দিয়ে সেটা নিয়ে চারটে কথা হবে। আরে একটা মানুষের যদি এই বলেছিলাম, দেখ এটার আমি এদের প্রতি আমার সম্মান মানে চার গুণ পাঁচ গুণ বেড়ে গেছে। আম্বানি কিভাবে পয়সা খরচ করতে খরচা করতে পারে বুঝতে পারছে না, এরা বুঝতে পারছে সারাদিন সময় খারাপ ওই করে। এই যে সারা বিশ্বে এত খারাপ সিচুয়েশন চলছে, এত লোক মরছে, এত লোকের এত কিছু হয়ে যাচ্ছে, এই সমস্ত কিছু নিজের মাথা থেকে ঝেড়ে ফেলে আমাকে নিয়ে যে দিনে দু মিনিট সময়ও আমাকে গালি দেওয়ার জন্য যিনি ব্যবহার করছেন, এই যে আমাকে ইম্পর্টেন্স তো দিচ্ছে, আর
দেখো, অনেক নায়কেরই প্রেম থাকতে পারে এবং অনেক সময় আমরা সেটা জানি প্রেম থাকতে পারে।
আরে অনেক নর্মাল মানুষেরও প্রেম থাকে রে, আগে দশটা কেটে গেছে, এগোয়নি, মানুষ এগিয়ে গেছে, তা কি করবো তাই নিয়ে?
আমি আগে যদি সেটা বললি, হ্যাঁ, তো সেইটা নিয়ে এখন কেন চর্চা হচ্ছে, তোমার কি মনে হয় সেটা নিয়ে?
এটা তারা বলতে পারবে, মানে তোরাও বলতে পারবি একটু মাথায় বুদ্ধি লাগালে, অডিয়েন্সও বলতে পারবে, ঠিক আছে।
হুম
আমার আর মানুষ যথেষ্ট বুদ্ধিমান, ঠিক আছে।
হুম
এইভাবে আমি বলছি কাজে মন দিতে, কাজটা ভালো করে করতে, তাহলে তাদেরও হবে।
হুম হুম এত চর্চা বিতর্ক তোমাকে ব্যক্তিগতভাবে এফেক্ট
এবং এক বারবার
শুধু আমাকে নয়, শুধু আমাকে নয়, যাদের আরো আমার থেকেও তো অনেক বড় নাম শুনি, শোভন খুব ভালো গান গায়, ঠিক আছে, ওদের বিয়ে হয়ে গেছে, প্লিজ ভাই ওদের সঙ্গে আমার নামটা জুড়ো না, বন্ধ করো।
করছে? হুম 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 হুম
ওদের একটা সুন্দর জীবন শুরু হয়েছে, ওদেরকে ভালোভাবে বাঁচতে দাও।
হুম
ওদেরকে যে ট্রোল করা হয়েছে আমি তার তীব্র প্রতিবাদ করছি। এই নোংরামিটা বন্ধ করা হোক, এই নোংরামিটা জাস্ট বন্ধ করা হোক।
এবং এটা নিয়েও
এই বিষয়টা, এই খোঁচানোটা ওদেরকে, এটা অমানবিক।
এবং
Nobody should do that.
Ah Sohini Sarkar নিজেও বলেছেন যে তুমি ব্যক্তিগতভাবে ভালো থাকতে না বলে কেন মিডিয়ার মাধ্যমে বলেছো, তো সেই বিষয়টা নিয়ে কি বলবে? মানে এতদিন।
আমি ওর এই কমেন্টের আমি কোনো কথা বলবো না। আমার একটাই বক্তব্য যে তোরা আমাকে প্রশ্ন করেছিস বলে আমি উত্তর দিয়েছি, নাহলে আমি উত্তরও দিতাম না, কোনো কথাই আসতো না।
হুম
কেউ আমাকে জিজ্ঞেস করে যে তুই ভালো আছিস তো, তো আমার কি তোর কি মনে হয় যে আজকে তুই এখান থেকে বেরিয়ে গিয়ে কোথায় ওখান ধর তুই কিছু একটা গ্যালি করছিস, তুই কি শুভেচ্ছা জানাবে? হ্যাঁ ভালো হোক ওর, আমি কি বলবো খারাপ হোক? না, আমি উত্তর দেবো না। কেন উত্তর দেবো না? ভালো চাইতে ভালোই বলবো, খারাপ তোরাই বলবো।
এবং বারবার তুমি বলো যে সোহিনী খুব ভালো মানুষ, সেই জায়গাটা থেকেও একটা প্রশ্ন আসছে যে তুমি সেই সেন্টিমেন্টাল জায়গা থেকে একটা এই কথাবার্তাগুলো তুলছো।
আমি তো এরকম কিছু প্রশ্ন তুলছি না, আমি এরকম কথা বলছিও না। যে প্রশ্ন করেছে তাকে জিজ্ঞেস করতে হবে। How do I know about this?
আর রণদা, তোমার কি কোনো মানে অনেক সময় আমার চর্চার পর অনেক বিতর্কের পর
এফেক্ট আমার কখন করে, আমার খুব খিদে পেয়েছে, কিন্তু প্রোডাকশন খাবারটা খুব মেন্টালি এফেক্ট করে। ফালতু ব্যাপারে মেন্টালি এফেক্ট করবে আমায় কেন করতে যাবে? সত্যি ধর কোনো একটা সত্যি ঘটনা আমার মেন্টালি এফেক্ট করেছে, বাংলাদেশের ঘটনাটা আমি শুনেছিলাম।
হুম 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 হুম
আমার জীবনে প্রচুর কাজ, প্রচুর আমার সময় দিতে হয় সেটার পিছনে। এই যে তোদের এখানে পঁচিশ বার ধরে আমার প্রোডাকশন থেকে ফোন করছে কোথায় গেছো, ঠিক আছে, তো কাজ আছে, আমি কাজ করি, বাড়ি যাই, সবাই জানে আমি চোদ্দ ঘন্টা পার্টি ফাটিতে আমায় কেউ দেখে না, ঠিক আছে।
হুম।
হাজার একটা এইসব জায়গায় লোকজন আমাকে প্রিমিয়ারেই দেখা যায় না আমাকে, ঠিক আছে। সেখানে ভাই আমি আমার তো সময় নেই রে।